মৃত্যু এমন একটি সত্য যার থেকে আপনি পালাতে পারবেন না। আপনি ধনী হন, গরিব হন, বিখ্যাত হন কিংবা অচেনা, মৃত্যুর আগমনে সবাই চুপ হয়ে যায়, সবাই একসাথেই মাটির নিচে ঘুমিয়ে পড়ে। মৃত্যু বলে কিছু আসবে এটা আমরা সবাই জানি, কিন্তু আমরা যেন ভুলে থাকার অভিনয় করি, যেন এখনো অনেক সময় আছে, অথচ মৃত্যুর জন্য কখনো ওয়াক্ত নির্ধারিত না। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সূরা আলে ইমরান আয়াত সংখ্যা একশো পঁচাশি। এর পরেই আসবে হিসাবের দিন। মৃত্যু অনেক সময় ধীরে ধীরে আসে, ক্যান্সারে, স্ট্রোকে, অ্যাক্সিডেন্টে, আবার অনেক সময় হঠাৎ একসাথে সব কিছু শেষ হয়ে যায়। টাকা, নাম, গাড়ি কিছুই কাজে আসে না। সবাই কাঁদে, কেউ চিৎকার করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সবাই চলে যায়। কবর একা, ঠান্ডা, অন্ধকার, সেখানে শুধু আপনার আমল যাবে আপনার সাথে। আল্লাহ বলেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের ধরে ফেলবেই। সূরা আন-নিসা আয়াত সংখ্যা আটাত্তর। আজ হোক কাল হোক, এটাই চূড়ান্ত গন্তব্য। আপনি কি মৃত্যুর জন্য প্রস্তুত? আপনি কি জানেন আজ রাতে আপনার জান কবজ হতে পারে? এখনো সময় আছে, ফিরে আসুন আল্লাহর পথে। শুরু করুন তওবা দিয়ে, নামাজ দিয়ে, সৎ পথে ফিরে গিয়ে। হে আল্লাহ, আমাদের মৃত্যু যেন হয় ইমানের ওপর। আমাদের জান্নাত দিন, কবরকে প্রশস্ত করুন আর আমাদের ক্ষমা করে দিন। আমিন।